আর যত গা ঘেঁষি বসতে আসছে জানলে বোন, আমার যে কি অষ্টাঙ্গটা জ্বলে যাচ্ছে, আমার বন্ধু বান্ধবীদিকে জিজ্ঞাসা করবে। এ আজকে আমাদের Anniversary যে গো, দেখো কতদিন পরে বিয়ার কার্ডটা বার করেছি। প্রজাপতি উড়ে গেল পড়ে গেল ফাঁদে, মহুয়ারানি হাত দুখানি ইন্দ্রনাথের কান্দে। টাইম ডেট লোকেশন সব একবারে দেখে লাও। যদি দং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম। এ যে সমস্ত পুরুষ মানুষরা বলে না যে আমাদের বিয়ার ভিডিও ক্যাসেটটা একবার হরার ফিল্মের মতো, সে হরার ফিল্ম বলা লোকগুলো আজকে চোখ তুলে দেখে লাও বিয়ার সময় ইয়ারা কিরকম ফুর্তিটা করে। হ্যাঁ, লোকটা মাছ খায় না, বিয়ার পুলকে মাছটা পর্যন্ত মুখে নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ? চোখে মুখে পুলকিত ভাব, মানে ফুর্তি দেখো, ফুর্তি আর ধরছে না একবারে, দেখো একবার। হ্যাঁ, তখন সে গায়ে হলুদে বসবে, বুঝতে পারছো না? হ্যাঁ দেখো গায়ে হলুদের তত্ত্বগুলি, এতগুলি তত্ত্ব আমার ঘরে আসছে, সব গাড়িতে উঠছে। এবারে এইটা আবার কি করছে গো? হ্যাঁ দেখো নাচটা একবার দেখো। এই বাবা রে, হ্যাঁ দেখো বেটা নেচে কুঁদে ঘেমে নিয়ে একবারে একাকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আর এখন এই বিয়ার কথা জিজ্ঞাসা করো গা কোনো পুরুষকে, মানে কত কথা যে বলবে তা ঠিক নাই, যেন মনে হবে কত দুঃখ পেয়েছিল। আর দেখো চললো সেজে গুজে আমরা মায়ের জন্য দাসী আনতে গাড়ি নিয়ে বেটা বেরিয়ে পড়েছে। আর BSF জামাইবাবু আমার 6 ফুট 1 ইঞ্চি লোকটাকে কোলে করে নিয়ে ঘর ঢুকে দিল গো। আর তখন কি বুঝেছিলাম বোন, পুলকিত আমিও কম হই নাই। তখন কি আর জানতাম যে এমন দিনগুলি আসছে সামনে, কি বলবে বলো। হ্যাঁ দেখো মালা বদল হয়ে গেল, লা গল্প করতে করতে সকাল হয়ে গেল নাকি গো? না আবার মালা বদল, মানে মাঝখানে গান হচ্ছে, বুঝতে পারছো? ওই গান চলছে, নৌকা চলছে, তার মাঝখানে প্রজাপতি উড়ছে, ওর বুকের ভিতর আমার মুখ ঢুকে যাচ্ছে, আমার মুখের ভিতর ওর বুক ঢুকে যাচ্ছে। লাও হয়ে গেল। এত 23 বছরের নিজের ঘর আজকে সেই কুটুম ঘর হয়ে গেল। বাবারে, এই সময়টা যে কি চলে ভিতরটাতে, মানে বলে বোঝানো যাবে না। ঠিক বলছি কিনা বলো দেখি? 23 বছর ধরে যে ঘরটা আমার নিজের ঘর ছিল, নিজের অধিকার ছিল, আজকে সেটা হঠাৎ করে কুটুম ঘর হয়ে গেল। আর আমি সেই ঘরে সারা জীবন থাকতে পারবো না, কখনো কেমনও দিন চারেকের জন্য আসতে হবে। এই যে সিনটা, বাবারে কি কান্নাটা যে কেঁদেছিলাম তার ঠিক না। হ্যাঁ দেখো চলে এলাম ভৈরবস্থানে, শাশুড়ি মা আমাকে বরণ করে এবারে ঘর ঢুকাচ্ছে, গল্প করতে করতে হয়ে গেল। বাবা এটা আবার কি করছে গো?
দেখলে দেখলে।
ফুর্তিটা দেখলে? হ্যাঁ, আর এই সময়টায় আমার খুব রাগ হয়েছিল জানলে, যে মানুষটা এতদিন আদরের রাজকন্যা হয়ে পড়েছিল সে মানুষটা এই ঘরে আসতে না আসতে হাতে ঝাঁটাটা ধরিয়ে দিতে হলো। এটা যে কি নিয়ম বাবা কে জানে। আর দেখো ভাত কাপড়ের সময় চলে এলো, একটা লাইন ঠিক করে বলতে পারছে না, এই এমন ছেলে আর কি বলবে তার ঠিক নাই। আর দেখো বউ ভাতের প্যান্ডেল দেখে নাও, ইন্দ্রনাথ মহুয়া। আর যত গা ঘেঁষি বসতে আসছে জানলে বোন, আমার যে কি অষ্টাঙ্গটা জ্বলে যাচ্ছে, আমার বন্ধু বান্ধবীদিকে জিজ্ঞাসা করবে। আমি বেটা ছেলের গা ঘেঁষা মানে একবারেই পছন্দ করতাম না, বিরাট ডান পিটা ছিলাম বললে হবে না, কেউ কাছে এলেই চড় চাপড় মেরে দিতাম। হ্যাঁ, আর সেই মানুষটার আজকে কি অবস্থা দেখো।